ঘূর্ণিঝড় রিমেল আমাদের এই উপকূলের শত শত গাছগুলো একদম শেষ করে দিয়েছে। দর্শক, আপনারা আমার সাথে দেখতে থাকেন যে কি পরিমাণে মৃত্যু হচ্ছে উপকূলের এই গাছগুলো নিজের বুক পেতে দিয়ে উপকূলকে বাঁচিয়েছেন। এই গাছ যদি না থাকতো তাহলে উপকূল থেকে যে মানুষজন বাড়িঘর থাকতো সেগুলো নিশ্চিহ্ন হয়ে যেত মুহূর্তেই। মুহূর্তেই চেনা জনপদ অচেনা রূপে হতে পারতো এই গাছগুলো না থাকলে। দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি ঘূর্ণিঝড় রিমেলে কত গাছ নিজের জীবন দিয়েছে।
কুয়াকাটার গঙ্গামতি পয়েন্টে গেলে আপনার বুক কেঁপে উঠবে। প্রিয়জনকে হারানোর মতোই শোক আপনাকে চেপে ধরবে এত গাছের মৃত্যু দেখে। তাজা তাজা প্রাণ যেন আপনার দিকে চেয়ে আছে। কি করছি আমরা যারা আমাদের সবসময় বাঁচিয়ে আসছে তাদের প্রতি? কি করা উচিত? আসলে আমরাই আমাদের বিপদ ডেকে আনছি। আসুন উন্নয়ন যতই করেন গাছ লাগান, গাছের মমতায় আমরা বেড়ে উঠি। ১৫ নভেম্বর ২০০৭ সালে বিস্তৃত উপকূল অঞ্চল আক্রান্ত হয় ঘূর্ণিঝড় সিডরে। পরবর্তীতে সাপের ছোবলের ন্যায় আবারও পর্যায়ক্রমে আঘাত হানে আইলা, নাসরিন, জামালা, মহাসেন, আম্পান নামক প্রাকৃতিক দুর্যোগ। সিডর খুলনা বরিশাল উপকূল দিয়ে বাংলাদেশ অতিক্রম করেছিল বলে প্রায় সরলরেখায় বাংলাদেশকে অনেকটা বাগে পেয়েছিল। সারারাত প্রচণ্ড বাতাসের সাথে ভারী বর্ষণ, বিদ্যুৎ চমকানি, বজ্রপাতের গর্জনে প্রলয়ঙ্কারী অবস্থা। শেকড় শুদ্ধ কড়াই, মেহগনি, বটগাছ উৎপাদিত হচ্ছিল। বিশাল বিশাল গাছ ঘরের উপর চাপা দিচ্ছিল। দেশীয় তাল, নারিকেল, হিজল গাছগুলো দুমড়ে মুচড়ে পড়ে গেছিল। গভীর টিউবওয়েলগুলো উঠিয়ে ফেলে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ভাটা অবস্থায় ৫ থেকে ৬ ফুট উচ্চতায় জলোচ্ছ্বাসের ঢেউয়ে নদীতে টেনে নিয়ে যায় প্রাণী। উপকূলীয় এলাকাগুলোতে গাছের ডালে জঙ্গলে পড়ে থাকে মানুষের মৃতদেহ। নদীতে ভেসে যাচ্ছিল অসংখ্য মৃত্যু প্রাণী। চতুর্দিকে মৃত্যু মাখা দুর্গন্ধ। সংকট দেয়া দিয়েছিল বিশুদ্ধ পানির। সুন্দরবনের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, বিধ্বস্ত বিপর্যিত হয়েছিল সেই বন। বুক পেতে ঝড়ের আঘাত প্রায় পুরোটা নিজের বুকে বাংলাদেশকে কতটা রক্ষা করেছিল সিডরের লেজের ঝাপটায় উপকূলবাসী তা হাড়ে হাড়ে টের পেয়েছিল। বরং মায়ের কোলের মতো এবারও সন্তানকে রক্ষার দায়িত্ব নিয়েছে, নিজের শেষটুকু উজাড় করে ঢাল হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সেই গাছের জন্য আমরা কী বা করছি, কী বা করা উচিত আমাদের?